সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের এমন একটি ঘটনা শোনাতে যাচ্ছি যে রমজানের পবিত্র মাসে এক পুণ্যবতী নারী, যিনি মানুষের কাপড় সেলাই করে জীবিকা নির্বাহ করতেন, মৃত্যুর পর কেন তিনি আযাবের শিকার হলেন? তার কবরের অবস্থা জেনে সবাই হতবাক হয়ে গিয়েছিল, কারণ তিনি খুবই সৎ ও ধার্মিক ছিলেন। শেষ পর্যন্ত তিনি এমন কি গুনাহ করেছিলেন যে আল্লাহ তাআলা তার উপর এমন ভয়ানক আযাব নাজিল করলেন, যা দেখে সবাই তওবা করতে বাধ্য হয়েছিল। মানুষের অনুরোধে যখন তার স্বামী তার স্ত্রীর আসল ঘটনা বললেন, তখন তা জেনে সবার লোম খাড়া হয়ে গেল। আমার প্রিয় বন্ধুরা, এই ঘটনায় শেষ পর্যন্ত আমাদের সাথে অবশ্যই থাকবেন। বলা হয়ে থাকে যে একটি গ্রামে জুলেখা নামের এক মহিলা বাস করতেন। তিনি খুব গরিব ছিলেন এবং তার অবস্থাও খুব খারাপ ছিল। তার দুটি সন্তান ছিল, যাদের তিনি ভালোভাবে লালন পালন করতে চাইতেন এবং তার সন্তানদের সব সুবিধা দিতে চাইতেন, কিন্তু তার অবস্থা তাকে এসবের অনুমতি দিত না। 16 বছর বয়সে তার বিয়ে হয়েছিল। তার স্বামী একটি সাধারণ চাকরি করতেন, যার কারণে তাদের ঘরে দারিদ্র্য বাসা বেঁধেছিল। জুলেখা প্রায়শই তার স্বামীকে বলতেন যে আপনি অন্য কোথাও চাকরি খুঁজুন বা অন্য কোনো ব্যবসা করুন, কারণ এভাবে আমাদের ঘরের অবস্থা কখনো ভালো হবে না। আমরা এভাবেই দারিদ্র্যের মধ্যে ধুঁকে ধুঁকে মারা যাব। কিন্তু তার স্বামী এত শিক্ষিত ছিলেন না এবং চাকরির সুযোগও কম ছিল। এই কারণেই তিনি তার স্ত্রীকে বলতেন যে আমি অনেক চেষ্টা করি, কিন্তু অন্য কোথাও কাজ পাচ্ছি না। আমি কিভাবে কাজ খুঁজব, কোথায় খুঁজব? তিনি অসহায়ভাবে মাথা ধরে বসে থাকতেন। যখন জুলেখা তার সাথে ঝগড়া করতেন এবং বলতেন যে আমাদের সন্তান হতে চলেছে, আমরা আর কতদিন এমন দারিদ্র্যের জীবনযাপন করব? কিন্তু জুলেখার স্বামী তার একটি কথাও শুনতেন না। পারিবারিক কলহ থেকে তিনি বিরক্ত হতে শুরু করেছিলেন। ঠিক তখনই যখন জুলেখার ঘরে প্রথম মেয়ের জন্ম হল, তখন জুলেখার মন তার প্রতি আকৃষ্ট হল এবং তিনি ভালোবাসার সাথে তার সাথে সময় কাটাতে লাগলেন। কিন্তু যেই মেয়েটি একটু বড় হল, তার প্রয়োজনের কারণে জুলেখাকে আবার তার স্বামীর সামনে দাঁড় করিয়ে দিল এবং তিনি বলতে লাগলেন যে এখন তো আমাদের একটি মেয়েও হয়েছে, আপনি খুব কষ্টে আমার প্রয়োজনগুলো পূরণ করেন, কিন্তু এখন মেয়ের প্রয়োজনগুলো কিভাবে পূরণ করবেন? আপনি অন্য কোনো কাজ কেন খুঁজছেন না? জুলেখার স্বামী বিরক্ত হয়ে রাগে বলতেন যে আমি কোথা থেকে খরচ চালাব? তুমি ভালো করেই জানো যে আমার বেতন কত। যে বেতন পাই তা তোমার হাতেই দিয়ে দিই। আমি কিভাবে তোমার এই অতিরিক্ত খরচের জন্য টাকা আনব? না তো আমি কোথাও ডাকাতি করতে পারি আর না চুরি করতে পারি। তাই যা মিলছে তাতেই ধৈর্য ধরো। জুলেখার স্বামী বিরক্ত হয়ে তার স্ত্রীকে এসব কথা বলে অন্য ঘরে গিয়ে ঘুমিয়ে পড়তেন, যখন তিনি সারা রাত ভাবতে থাকতেন এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকতেন। এই অবস্থাতেই ইয়াসমিনের দ্বিতীয় সন্তান হতে চলেছে এবং এখন আবার তাকে এই চিন্তাই অস্থির করে তুলছিল যে সে কিভাবে সব খরচ পূরণ করবে। দুশ্চিন্তা ও টেনশন নিয়ে তার স্বাস্থ্য খারাপ হচ্ছিল এবং তিনি উচ্চ রক্তচাপের রোগী হয়ে উঠছিলেন। খুব কষ্টে তার এখানে পুত্র সন্তানের জন্ম হল।
ডাক্তার তো তাকে একরকম জবাবই দিয়ে দিয়েছিলেন, কারণ তার রক্তচাপ খুব বেশি থাকত। কিন্তু আল্লাহর রহমতে জুলেখা ও বাচ্চার স্বাস্থ্য ঠিক রইল। কিছুকাল এভাবেই কেটে গেল। জুলেখা তার দুই সন্তান নিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। বড় মেয়ে এখন 4 বছরে পা দিতে চলেছে এবং ছেলে 2 বছরের হয়ে গেছে। এখন আবার জুলেখাকে এই চিন্তাই অস্থির করতে লাগল যে মেয়েকে স্কুলে ভর্তি করাতে হবে এবং এর জন্য জুলেখার আবার ভালো অঙ্কের টাকার প্রয়োজন ছিল। তিনি আবার তার স্বামীর সামনে হাত পেতে দাঁড়িয়ে গেলেন এবং তার কাছে টাকার জন্য আবদার করতে লাগলেন। যখন তার স্বামী বলতে লাগলেন যে আমি চেষ্টা করব তোমাকে কিছু বেশি টাকা দেওয়ার, কিন্তু তুমি জানো যে আজকালকার চাকরির অবস্থা কেমন। যদি আমি আমার মালিকের কাছে বেশি টাকার জন্য আবদার করি, তাহলে এমন না হয় যে তিনি আমাকে কাজ থেকেই বের করে দেন, এবং যদি আমি কাজ থেকে অবসর নিই তাহলে ঘরের খরচ চালানো কঠিন হয়ে পড়বে। এটা শুনে জুলেখা নিজের মনকে মেরে বসে রইলেন, কিন্তু তার মনে এই তীব্র আকাঙ্ক্ষা ছিল যে তিনি তার সন্তানদের জন্য কিছু করবেন, তাদের ভালো জীবন দেওয়ার জন্য এবং ভালো খাবার খামানোর জন্য তারও কিছু করা উচিত। এই ভেবে ভেবে জুলেখা চিন্তিত থাকতেন, কিন্তু তার মাথায় কিছু আসত না। এই দিনগুলোতে জুলেখার মহল্লায় এক মহিলা ভাড়া থাকার জন্য এলেন। তিনি জুলেখার থেকে দুটি বাড়ি পরেই থাকতেন। তিনি বিধবা মহিলা ছিলেন। এই মহিলার দুটি সন্তান ছিল এবং স্বামীর মৃত্যুর পর তিনি একা জীবনযাপন করছিলেন। জুলেখার সাথে তার আসা যাওয়ার পথে সালাম কালাম হল এবং তখন তিনি জানতে পারলেন যে সেই মহিলা ঘরে কাপড় সেলাই করেন এবং তা দিয়েই তার জীবিকা নির্বাহ করেন। সেই মহিলার নাম ছিল রাবিয়া। জুলেখার কাছে এই কাজটি খুব সহজ মনে হল এবং তার মনেও এই চিন্তা এলো যে তারও নিজের অবস্থা পরিবর্তনের জন্য মানুষের কাপড় সেলাই করা উচিত। এভাবে হয়তো তার সন্তানরাও ভালো জীবনযাপন করতে পারবে। এই ভেবে জুলেখা রাবিয়ার সাথে কথা বললেন এবং বললেন, আমাকেও সেলাই শেখান, আমি চাই আমার অবস্থাও ভালো হোক। আমার স্বামীর রোজগারে আমার চলে না, যার কারণে আমি অনেক জিনিসের ওপর নিজের মনকে মেরে বসে থাকি। আমার বাচ্চারা ভালো কাপড় পায় না, তাদের ভালো খাবার জোটে না। আমি খুব চিন্তিত থাকি। আপনি যদি আমাকেও সেলাই শেখান তাহলে মেহেরবানি হবে। হয়তো এভাবে আমারও মুশকিল সহজ হয়ে যাবে। জুলেখা যখন রাবিয়ার কাছে অনুরোধ করলেন, তখন রাবিয়া সাথে সাথেই রাজি হয়ে গেলেন এবং বলতে লাগলেন, আরে এটা তো কোনো কঠিন কাজ নয়, তুমি রোজ আমার কাছে এসো। আমার পুরো বিশ্বাস আছে যে তুমি শীঘ্রই এই কাজ শিখে যাবে। আর এভাবেই জুলেখা রাবিয়ার কাছে যেতে শুরু করলেন। তিনি প্রতিদিন বাচ্চাদের স্কুলে পাঠিয়ে রাবিয়ার কাছে চলে আসতেন। রাবিয়ার বাচ্চারাও স্কুলে চলে যেত এবং দুজনে বসে কাপড় সেলাই করতেন। জুলেখা ধীরে ধীরে কাজ শিখছিলেন এবং তারপর খুব তাড়াতাড়ি তার কাজে উন্নতি আসতে লাগল। এখন তো তিনি রাবিয়ার সাহায্য ছাড়াই পোশাক সেলাই করতে পারতেন।
যেদিন তিনি প্রথমবারের মতো একটি পোশাক সেলাই করলেন, সেদিন তিনি ভীষণ খুশি হয়েছিলেন এবং খুশিতে খুশিতে তিনি তার স্বামীকেও এই বিষয়ে জানিয়েছিলেন। কিন্তু তার স্বামী এই কথা শুনে কোনো বিশেষ আনন্দ প্রকাশ করেননি, বরং বলতে লাগলেন, আরে, এই পোশাক সেলাই করে তুমি কত টাকা কামাই করবে? খুব কষ্টে তুমি কিছু টাকা পাবে। তুমি তো জানোই এখানকার অবস্থা কেমন। আমাদের মতোই লোকেরা এখানে থাকে, যারা সেলাইয়ের জন্য তোমাকে সামান্য কিছু টাকাই দেবে। জুলেখার স্বামী তার মন ভেঙে দিলেন, যার কারণে তিনি চুপ করে রইলেন। কিন্তু তিনি ভেবে নিয়েছিলেন যে একবার সাহস করে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা অবশ্যই করবেন। এই ভেবে তিনি এখন ঘরে নিয়মিত কাপড় সেলাই করা শুরু করে দিলেন। শুরুতে তিনি খুব কম কাজ পেতেন, কিন্তু তারপর ধীরে ধীরে যখন তার কাজে পরিচ্ছন্নতা ও সূক্ষ্মতা আসতে লাগল, তখন তিনি বেশি কাজ পেতে শুরু করলেন। এখন তো জুলেখা ভীষণ ব্যস্ত থাকতে শুরু করেছিলেন। তিনি কাপড় সেলাই করতেন এবং প্রায়শই ঘরের কাজ ও সন্তানদের উপেক্ষা করতে শুরু করেছিলেন। এই সময় তিনি তৃতীয়বারের মতো গর্ভবতী হলেন এবং তার শরীর অনেক খারাপ থাকতে শুরু করল। কিন্তু এই সময়েও জুলেখা সেলাইয়ের কাজ ছাড়েননি, বরং তিনি অবিরাম কাপড় সেলাই করতে থাকতেন এবং সন্তানদের উপেক্ষা করে নিজের কাজে লেগে থাকতেন। তৃতীয়বার জুলেখার এখানে আবারও একটি মেয়ের জন্ম হল এবং এখন জুলেখা অনেক বেশি দুর্বল হয়ে পড়েছিলেন। কিন্তু এই সময়েও তিনি কাপড় সেলাই করা ছাড়েননি। জুলেখার বড় মেয়ে এখন বড় হচ্ছিল। বড় দুটি সন্তান তো স্কুলে যেত এবং তাদের সব খরচ জুলেখাই বহন করতেন, যখন তার স্বামীর সামান্য বেতনে ঘরের দুই বেলার খাবার জোগাড় করাটাই অনেক বড় কাজ ছিল। রাবিয়া এখন এখান থেকে চলে গিয়েছিলেন, কারণ এই বাড়ির ভাড়া বেড়ে গিয়েছিল এবং রাবিয়া এত ভাড়া দিতে পারতেন না। তাই তিনি অন্য কোথাও একটি সস্তা বাড়ি ভাড়া নিয়েছিলেন। জুলেখা দিন রাত কঠোর পরিশ্রম করে মানুষের কাপড় সেলাই করে এবং কষ্ট করে একটি ছোট প্লট কিনেছিলেন। তার ইচ্ছা ছিল যে শীঘ্রই এর ওপর একটি বাড়ি নির্মাণ করা হবে, কারণ তিনি ভাড়ার বাড়ি থেকে বিরক্ত হয়ে উঠেছিলেন এবং এখন এই ঝামেলা থেকে মুক্তি পেতে চাইছিলেন, কারণ তার সন্তানরা বড় হচ্ছিল, তাদের খরচও সেই অনুযায়ী বাড়ছিল। জুলেখার চোখে এখন চশমা লেগে গিয়েছিল এবং তিনি আগের থেকে দুর্বল হয়ে পড়েছিলেন। তার স্বামীর প্রতি তার কোনো আকর্ষণ ছিল না। তার স্বামীও কঠোর পরিশ্রম করে রাতে ক্লান্ত হয়ে আসতেন এবং জুলেখার সামান্য মনোযোগের জন্য ইয়ার্ন করতেন। এই সময় রমজান মাস শুরু হয়েছিল এবং তখনই একদিন না জানি কি হলো যে জুলেখার অবস্থা খারাপ হতে লাগল। তার শ্বাসপ্রশ্বাস বন্ধ হতে লাগল এবং তিনি অত্যন্ত দুর্বল অনুভব করতে লাগলেন। জুলেখা তার অসুস্থতাকে উপেক্ষা করলেন এবং মেশিনে বসে কাপড় সেলাই করতে থাকলেন। কিন্তু কিছুক্ষণ পরেই তিনি অস্থির হয়ে তার বুক মালিশ করতে লাগলেন। মনে হচ্ছিল যেন তার বুকের ওপর কোনো ভারী বোঝা রাখা আছে। তিনি তার বুকে চাপ অনুভব করলেন এবং সাথে সাথে ঘাবড়ে গিয়ে উঠলেন এবং পানি পান করার জন্য রান্নাঘরের দিকে গেলেন। তার তিন সন্তান ভেতরের ঘরে ঘুমাচ্ছিল, কারণ তাদের সকালে সেহেরির জন্য উঠতে হতো।
যখন জুলেখা সেহরি পর্যন্ত জেগে থাকতেন এবং কাপড় সেলাই করতে থাকতেন, সেই সময় যখন তিনি রান্নাঘরে এলেন, তখন পানির গ্লাস হাতে তুলে নিলেন এবং যেই ঠোঁটে লাগালেন, হঠাৎ তার হাত থেকে প্রাণ চলে গেল এবং তিনি মাটিতে পড়ে গেলেন। না জানি কতক্ষণ তিনি এই অবস্থাতেই পড়ে রইলেন। যখন তার স্বামীর ঘুমু ভাঙল, তখন তিনি পানি পান করার জন্য রান্নাঘরে এলেন এবং সেখানে জুলেখাকে মাটিতে পড়ে থাকতে দেখে ঘাবড়ে গেলেন। তিনি জুলেখাকে নাড়াচাড়া করলেন, ওঠালেন এবং ডাকতে লাগলেন, কিন্তু জুলেখার আত্মা ইতিমধ্যেই তার শেষ যাত্রায় রওনা হয়ে গিয়েছিল। জুলেখার স্বামী অত্যন্ত বিচলিত হয়ে পড়লেন। তিনি ভাবতেও পারেননি যে জুলেখা হঠাৎ তাকে ছেড়ে চলে যাবেন। তিনি পাগলের মতো তাকে ডাকলেন, কিন্তু সব বৃথা। জুলেখা মারা গিয়েছিলেন এবং এই মুহূর্তে মৃত অবস্থায় রান্নাঘরে পড়েছিলেন। তার স্বামী অনেক কষ্টে তাকে তুলে খাটে শোয়ালেন। বাবার চিৎকার শুনে তার তিন সন্তানও জেগে উঠেছিল। তারা তো এই খবরই জানত না যে তাদের কত বড় ক্ষতি হয়ে গেছে। তাদের মা এই পৃথিবী থেকে চলে গেছেন, কিন্তু তারা এই সত্য থেকে অজ্ঞ ছিল। যখন তারা তাদের মাকে মৃত দেখল, তখন তিনজনই কাঁদতে লাগল, ছটপট করতে লাগল। মাকে স্মরণ করে তাদের চোখ থেকে অশ্রু বইতে লাগল। চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে মহল্লার লোকেরাও জেগে উঠেছিল এবং জুলেখার বাড়িতে এসে ঘটনার খবর নিতে লাগল। যখন তারা জানতে পারল যে জুলেখার ইন্তেকাল হয়ে গেছে, তখন সবাই অবাক ও শোকাহত ছিল। জুলেখার এভাবে হঠাৎ চলে যাওয়া কারো পক্ষেই বিশ্বাসযোগ্য ছিল না। বিস্ময় সীমা ছাড়িয়ে গিয়েছিল। জুলেখার প্রিয় আত্মীয় স্বজনকে খবর দেওয়া হয়েছিল। কিছুক্ষণের মধ্যেই সবাই একত্রিত হয়েছিল। জোহরের নামাজের পর জুলেখার জানাজার ঘোষণা করা হয়েছিল। ঘর মেহমানদের দিয়ে ভরে গিয়েছিল। মহল্লার লোকেরাও সেখানেই উপস্থিত ছিল এবং জুলেখার প্রশংসা করতে ব্যস্ত ছিল। সবাই তার ভালো গুণগুলোর কথা স্মরণ করছিল। আরে, জুলেখা তো এত ভালো ছিল যে সে কখনো তার আর্থিক সংকটের কথা বলতো না। সে কঠোর পরিশ্রম করে তার স্বামীর সমানভাবে সহায়তা করত, দিন রাত সেলাই করত এবং পয়সা পয়সা করে সঞ্চয় করত। সেখানে উপস্থিত প্রতিটি নারীর মুখে একই ধরনের কথা ছিল। সবাই জুলেখাকে নিজেদের ভাষায় স্মরণ করছিল। তার তিন সন্তান এই মুহূর্তে ভীত সন্ত্রস্ত ছিল এবং যেন তাদের মায়ের মৃত্যু বিশ্বাস করতে পারছিল না। জুলেখার স্বামীও গভীর শোকে ডুবেছিলেন। মহল্লার কিছু লোক তার প্রতি সমবেদনা জানাচ্ছিল। তিনি মাথা নিচু করে বসেছিলেন এবং তার অতীত জীবনের কথা ভাবছিলেন। ঠিক তখনই জুলেখাকে গোসল দেওয়ার জন্য একজন মহিলা এসেছিলেন এবং তাকে গোসল দেওয়া হচ্ছিল। গোসল দেওয়ার কিছুক্ষণ পর সবাইকে জুলেখার শেষ দর্শন করানো হলো। সেই সময় জুলেখার মুখে বড় নিষ্পাপতা ছিল। মনে হচ্ছিল যেন তিনি ঘুমাচ্ছেন। কোথাও থেকে এমন মনে হচ্ছিল না যে তার আত্মা তার শরীর থেকে আলাদা হয়ে গেছে। তখনই জানাজা ওঠানোর সময় হলো। চারজন লোক তাকে ওঠানোর জন্য এগিয়ে এলেন, যার মধ্যে জুলেখার স্বামীও ছিলেন। কিন্তু যেই তারা জানাজা ওঠানোর চেষ্টা করলেন, তারা অবাক হয়ে গেলেন। জানাজা অনেক ভারী হয়ে গিয়েছিল। মনে হচ্ছিল যেন হাজারো মণ ওজন এই খাটে রাখা আছে।
চারজন লোক একে অপরের দিকে বিস্ময় নিয়ে তাকালেন, কারণ জানাজা এক চুলও নড়েনি। তারা আবার একে অপরকে ইশারা করলেন এবং আবার শাহাদাত বাক্য পড়তে পড়তে খাট ওঠানোর চেষ্টা করলেন, কিন্তু আবারও তাই হল। খাট এক চুলও নড়েনি, বরং মনে হচ্ছিল যেন অনেক লোক মিলেও এটি ওঠাতে পারবে না। জুলেখার স্বামী বাইরে থেকে আরও দুই চারজন ছেলেকে ডাকলেন এবং তাদের সাহায্য করতে বললেন। সেই ছেলেরাও এসে জানাজা ওঠাতে লাগল, কিন্তু এবারও একই ঘটনা ঘটল। জুলেখার মৃতদেহ নড়ছিলও না, বরং এখন এমন মনে হচ্ছিল যেন এটি মন মন ওজনের হয়ে গেছে। এখন বিষয়টি গুরুতর হয়ে পড়েছিল। সেখানে উপস্থিত নারীরা নিজেদের মধ্যে কথা বলতে লাগল, আরে, মৃতদেহ এত ভারী কেন হয়ে গেল? জুলেখা কি এতই পাপী ছিল যে তার পাপের বোঝা তার মৃতদেহে অন্তর্ভুক্ত হয়ে গেছে? এখন মৃতদেহ কিভাবে উঠবে? সবাই নিজের মতো করে অনুমান করছিল। জুলেখার স্বামীও অত্যন্ত চিন্তিত ছিলেন। তিনি চাইছিলেন যে লোকেরা এ ধরনের কথা না বলুক। তিনি সবাইকে চুপ করানোর চেষ্টা করলেন, কিন্তু সেখানে উপস্থিত নারীদের মুখ বন্ধ হচ্ছিল না। সবার চেহারায় দুশ্চিন্তা ছিল, কারণ কারো বোঝা যাচ্ছিল না যে এখন মৃতদেহ দাফন করার জন্য কিভাবে নিয়ে যাওয়া হবে। তখনই ভিড়ের মধ্য থেকে একজন আল্লাহওয়ালা বয়স্ক ব্যক্তি এগিয়ে এলেন। তিনি পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করলেন। তখন জুলেখার স্বামী তাকে পুরো ঘটনা বললেন। এটা শুনে বয়স্ক ব্যক্তি বলতে লাগলেন, নিশ্চয় জুলেখা তার জীবনে এমন কোনো গুনাহ করেছে যার কারণে আজ এই ঘটনা ঘটছে। যতক্ষণ না এই সমস্যা সমাধান করা হবে, ততক্ষণ তার মৃতদেহ উঠবে না।
মনে করার চেষ্টা করো যে জুলেখা তার জীবনে এমন কি কাজ করত যার কারণে এমন হচ্ছে। বয়স্ক ব্যক্তির এই কথা শুনে জুলেখার স্বামী চিন্তায় পড়ে গেলেন, কিন্তু তার মাথায় কিছু আসছিল না যে শেষ পর্যন্ত এমন কোন গুনাহ হতে পারে যার জন্য জুলেখাকে ধরা হয়েছিল। জুলেখার সন্তানরাও এক কোণে ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়েছিল। তারা বিস্ময় নিয়ে কখনো তাদের বাবার দিকে তাকাচ্ছিল এবং কখনো শোকে মায়ের মৃতদেহের দিকে। এই পরিস্থিতির কোনো কিছুই তাদের বোঝা যাচ্ছিল না। কিছুক্ষণ ভাবার পর জুলেখার স্বামী বলতে লাগলেন, হে আল্লাহওয়ালা নেক বুজুর্গ, জুলেখা তো খুব ভালো ছিল, পারিবারিক বিষয়েও ঠিক ছিল এবং আজকাল সে কাপড় সেলাই করে ঘরের খরচ চালাত। সে আমার অনেক বোঝা কমিয়ে দিয়েছিল। যে জিনিসগুলো আমি পূরণ করতে পারতাম না, সে নিজে পরিশ্রম করে বাচ্চাদের জন্য সে জিনিসগুলো সরবরাহ করা শুরু করেছিল। সে আমার ঘরের অর্ধেক বোঝা উঠিয়ে নিয়েছিল এবং আমাকে অনেক ঝামেলা থেকে বাঁচিয়েছিল। কিন্তু তার মধ্যে একটি খুব খারাপ অভ্যাস ছিল। যখন সে সেলাই করতে বসত, তখন যদি আমি তাকে ডাকতাম বা আমার কোনো প্রয়োজনের জন্য তাকে কোনো কাজ করতে বলতাম, তাহলে সে শুনতই না। সে তার কাজে এত মগ্ন থাকত যে তার এই চিন্তাই থাকত না যে হয়তো তার স্বামীর তার কাছে কোনো কাজ থাকতে পারে বা তার কোনো কিছুর প্রয়োজন হতে পারে। সে তার কাজে লেগে থাকত এবং প্রায়শই আমাকে ভুলে যেত। যখন থেকে সে সেলাইয়ের কাজ বেশি করে ধরেছিল, সে আমার কাছে বসতই না। সে আমার হক আদায় করত না, বরং নিজের সেলাইকে অগ্রাধিকার দিত।
আমাদের না জানি কত দিন হয়ে গেছে যে আমরা একে অপরের সাথে হেসে কথা পর্যন্ত বলিনি। যখন আমি বাড়ি আসতাম, তখন নিজেই নিজের জন্য খাবার বের করে খেয়ে নিতাম এবং ঘুমিয়ে পড়তাম। আমি তার জন্য অপেক্ষা করতে থাকতাম, কিন্তু সে আমার কাছে আসতই না। সে তার কাজে এতটাই ডুবে থাকত যে তার এটা পর্যন্ত মনে থাকত না যে তার একজন স্বামীও আছে। এখন তো বাচ্চাদেরও উপেক্ষা করতে শুরু করেছিল। খুব কমই সে বাচ্চাদের দিকে মনোযোগ দিত এবং তাদের কথা শুনত। হয়তো এই কারণেই আল্লাহ তাআলা তাকে এই আযাব দিয়েছেন। নিঃসন্দেহে সে নিজের কাজ করত, কিন্তু তাকে স্বামীর হকের খেয়াল রাখা উচিত ছিল। সে তার স্বামীর হক সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল এবং নিজের কাজকেই সব কিছু বানিয়ে নিয়েছিল। জুলেখার স্বামীর এই কথাগুলো শুনে সেখানে উপস্থিত অনেক মহিলা একে অপরের দিকে চোখাচোখি করতে লাগলেন। তারা এই কথা বিশ্বাস করতে পারছিলেন না যে এই ছোট ভুল এত বড় আযাবের কারণ হতে পারে এবং আল্লাহ এর ওপর এত বড় আযাব দিতে পারেন। সেই মহিলারা এই পরিস্থিতিতে হতবাক হয়ে গেলেন যখন জুলেখার স্বামী এই সব কিছু বলে যেন লজ্জিত বোধ করছিলেন। তখনই আল্লাহওয়ালা বুজুর্গ এগিয়ে এলেন এবং জুলেখার স্বামীর কাঁধে হাত রেখে বলতে লাগলেন, বেটা, সে এখন পৃথিবী থেকে চলে গেছে। সে যা কিছু করেছে তার শাস্তি সে পাবে, কিন্তু এই মুহূর্তে বিষয়টি হল যে তার দাফন কাফনের ব্যবস্থা করা হোক এবং তাকে এখান থেকে কবরস্থানে নিয়ে যাওয়া হোক। আমি তোমাকে অনুরোধ করছি যে একবার তোমার স্ত্রীকে মাফ করে দাও। সে তোমার সাথে যা কিছু করেছে তার সব ভুল ত্রুটি ভুলে গিয়ে খোলা মন নিয়ে তাকে মাফ করে দাও, যাতে তার মৃতদেহ এখান থেকে নিয়ে গিয়ে দাফন করা যায়। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাকে সেই কাজের শাস্তি অবশ্যই দেবেন যার কারণে সে তোমাকে উপেক্ষা করেছে এবং তার স্বামীকে সম্পূর্ণরূপে ভুলে গিয়েছিল। আল্লাহওয়ালা বুজুর্গের এই কথা শুনে জুলেখার স্বামী বললেন, আমার বুজুর্গ, আমি আমার স্ত্রীকে আল্লাহর সন্তুষ্টির জন্য মাফ করে দিলাম। সে আমার সাথে যা কিছু করেছে আমি তা সব ভুলে গেছি। আল্লাহ তাকে মাফ করুন এবং তার পরবর্তী স্তর সহজ করুন। এই বলে আল্লাহওয়ালা বুজুর্গ মুচকি হেসে সেখানে উপস্থিত সব পুরুষকে বললেন, ঠিক আছে, এখন আপনারা মৃতদেহ উঠান এবং কবরস্থানের দিকে রওনা হন। প্রথমে সবাই ইতস্তত করছিল যে না জানি এবারও মৃতদেহ উঠবে কিনা, কিন্তু তারপর সবাই এগিয়ে এসে খাট স্পর্শ করল। তখন তা এমনভাবে উঠে গেল যেন ফুলের মতোই হালকা। সবাই শাহাদাত বাক্য পড়তে পড়তে কবরস্থানের দিকে রওনা হল। সবাই মৃতদেহ নিয়ে কবরস্থানে পৌঁছে গেল। যখন কবর খুঁড়ে মৃতদেহ কবরে নামাতে লাগল, তখনই হঠাৎ করে তার ভেতর থেকে সাপ ও বিচ্ছু বের হতে লাগল। তখন সবাই খুব ঘাবড়ে গিয়েছিল। লোকেরা বলতে লাগল যে তার ওপর আল্লাহর ভয়ানক আযাব এসেছে।
তখন সবাই সিদ্ধান্ত নিল যে তাকে এভাবেই কবরে দাফন করে দেওয়া হোক এবং এটা আল্লাহ পাক ও এই মহিলার ব্যাপার। তখনই সবাই কোনো মতে তাকে দাফন করে দিল এবং এই মহিলার জন্য মাগফেরাতের দোয়া করতে লাগল এবং সবাই নিজেদের বাড়িতে ফিরে গেল। প্রিয় বন্ধুরা, আমাদের মা বোনদের কাছে অনুরোধ করা হচ্ছে যে আপনারা আপনাদের স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবেন এবং তাদের সব কথা মেনে চলবেন। না হলে কিছু মহিলা এমন আছেন যে তারা তাদের স্বামীকে গালিগালাজ করেন, মারধর করেন। তারা তাদের স্বামীর সাথে এমন ব্যবহার করেন যে কিছু মহিলা তো তাদের স্বামীর ওপর হাতও তোলেন। এমন করাও অনেক বড় গুনাহ, আল্লাহর আযাবও আসতে পারে। আমার মা বোনদের কাছে অনুরোধ করা হচ্ছে যে আপনারা যদি এই গুনাহ থেকে বাঁচতে চান, তাহলে এখনই তওবা ও ইস্তেগফার করুন এবং পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই পড়ুন, কারণ নামাজ পড়ার মাধ্যমে সব গুনাহ থেকে বেঁচে থাকবেন এবং আপনাদের রোজি রোজগারেও বরকত হবে এবং আপনারা সব কিছুতেই সফল হবেন, কারণ আল্লাহ পাক সব কিছুর ওপর ক্ষমতাবান। এবং আমার প্রিয় বন্ধুরা, যদি আপনারা এই ঘটনা থেকে শিক্ষা পেয়ে থাকেন, তাহলে সবার আগে নিজেদের পরিবার, বন্ধু, আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, কারণ তারাও শিক্ষা লাভ করবে এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পরিবারের অংশীদার হবেন। ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।